হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই চিনতে পারতেছেন জায়গাটা কোন জায়গা। দেখেন কাঁটাতারের বেড়া, মনে হয় বাংলাদেশ ইন্ডিয়া এরকম একটা দেখা যাচ্ছে, কিন্তু নয়, বাংলাদেশ ইন্ডিয়া নয়, কিন্তু সেরকম দেখা যাচ্ছে বিষয়টা, কিন্তু নয়। এটা হলো জমিদার বাড়ি রংপুর। কি একটা কোলাহল দেখেন এখানে, অবস্থা দেখেন, শত শত লোক। এই জায়গাটা পরিস্থিতি আমি আপনাদের কাছকে দেখাবো, কিন্তু আমি আজকে ঢুকবো না। এই দেখেন, এটা হলো রংপুর জমিদার বাড়ি, তাজহাট জমিদার বাড়ি, এটাকেই বলে জমিদার বাড়ি। দেখেন ঈদের মধ্যে কত মানুষ ঈদের ঘোরাফেরা করতেছে। দেখেন আমরা কিন্তু করতেছি না, আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সেনাবাহিনী গাড়ি গেল দুইটা। এই দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন পরিস্থিতি দেখেন রংপুরের মধ্যে ঈদের দেখেন কত ঘোরাফেরা করতেছে, কত মানুষ। আর এটা দৃশ্যটা বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া, কাঁটাতারের বেড়া। শত শত মানুষ ঘুরতেছে ফিরতেছে এখানে, মানে ঈদের আনন্দ উৎসব পালন করতেছে সবাই। তো আমাদের ঈদ নেই, আমরা জাস্ট আসলাম এদিকে, তো আমরা ঢুকবো না, ঠিক আছে।
বাইর হও, বাইর হও,
এই হলো অবস্থা বন্ধুরা, দেখেন রংপুর জমিদার বাড়ির অবস্থা, দেখেন কি অবস্থা।
একটা ভিতরে দেখবি না, সব বাইর হ।
বাইর হও, বাইর হও, সময় শেষ। দেখেন পরিস্থিতি দেখেন ভিউয়ার্স, দেশে বাংলাদেশে বিদেশ থেকে যারা দেখতেছেন দেখেন পরিস্থিতি আজকে। আর একটু দেখাবো, সামনে গিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন এই যে ভালো করে দেখেন বন্ধুরা, এই যে
লাইভ করবো, লাইভ।
এই যে হ্যাঁ এমবি আছে, দেখছেন বন্ধুরা কি অবস্থা, ছবি তুলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন রংপুর জমিদার বাড়িতে তারা ছবি তোলা নিয়ে ব্যস্ত। অনেক সুন্দর একটা পরিবেশ এখানে। এই যে আমরা আজকে ঘুরতে আসলাম, কিন্তু রাজবাড়িতে ঢুকি নাই, ঠিক আছে। এই যে কাঁটাতারের বেড়া, সুন্দর একটা পরিবেশ দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। তো ঈদের মধ্যে কে কে রংপুরে যারা আমার ফ্রেন্ড আছেন অবশ্যই জানাবেন, ঈদের মধ্যে কে কে আসছেন এখানে ঘুরতে, অবশ্যই একটু কমেন্টে দেখতে চাই। আমি কিন্তু আজকে রাজবাড়িতে ঢুকি নাই, ঠিক আছে। বাইরে থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কি পরিস্থিতি এখানকার। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার পরিস্থিতি, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। হ্যাঁ এই যে খুব সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। এই যে পরিবেশ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।